খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দী। চীনের বিভিন্ন ছোট রাজ্য একে অপরের সাথে লড়াই করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিল। বাইরের মঙ্গোল এবং হুন জাতির আক্রমণ যেন এই ক্লান্ত রাজ্যগুলোকে ধ্বংস করার জন্য অপেক্ষা করছিল। তারা চীনের উর্বর জমি, সমৃদ্ধ গ্রাম এবং সম্পদ লুট করতে চাইত। এই জাতিগুলো মূলত যাযাবর জীবনযাপন করত এবং তাদের ভূমিতে সম্পদের যথেষ্ট অভাব ছিল। মঙ্গোল এবং হুন জাতির প্রধান শক্তি ছিল তাদের অশ্বারোহী বাহিনী। তারা দ্রুতগতিতে আক্রমণ চালাতো, যাকে আজকের ভাষায় গেরিলা কৌশল বলা হয়। তাদের লক্ষ্য ছিল হঠাৎ আক্রমণ করে চীনের সৈন্যদের বিভ্রান্ত করা এবং লুটতরাজ চালিয়ে দ্রুত পালিয়ে যাওয়া। তারা সীমান্ত এলাকায় ধারাবাহিক আক্রমণ চালিয়ে চীনের প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করে দিত। তখনকার শাসকরা সিদ্ধান্ত নেন একটি শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করতে হবে। তারা শুরু করলেন মাটির তৈরি ছোট ছোট প্রাচীর নির্মাণ, কিন্তু এগুলো কখনোই যথেষ্ট ছিল না। তবে এই চিত্র বদলে গেল খ্রিস্টপূর্ব 221 সালে। সেই সময় কিন শিং হুয়াং নামে এক শক্তিশালী সম্রাট চীনের বিভিন্ন রাজ্যকে একত্রিত করে তৈরি করলেন চীনের প্রথম সাম্রাজ্য। কিন্তু নতুন এই সাম্রাজ্যের সামনে বড় সমস্যা ছিল একটাই, কিভাবে মঙ্গোল আক্রমণকারীদের থামানো যাবে? কিন শিং হুয়াং একটি অসাধারণ পরিকল্পনা করলেন। তিনি ঘোষণা দিলেন, আমাদের রাজ্যের সীমানা রক্ষা করতে হবে, আর এই কাজের জন্য আমাদের প্রয়োজন একটি দীর্ঘ এবং অটুট প্রাচীর। তার আদেশে প্রাচীন ছোট ছোট প্রাচীরগুলোকে একত্রিত করা শুরু হলো। এভাবেই শুরু হলো গ্রেট চীনা প্রাচীর তৈরির কাজ। প্রাচীর নির্মাণ ছিল এক বিশাল কর্মযজ্ঞ। প্রায় 8 লক্ষ শ্রমিক, যাদের মধ্যে কৃষক, সৈন্য, কারিগর, এমনকি বন্দিরাও বাদ ছিলেন না। দিনরাত শ্রম করে তারা পাহাড় কেটে মাটি আর পাথর দিয়ে এই প্রাচীর তৈরি করেছিলেন। তবে এই প্রাচীর নির্মাণ কোনো সাধারণ বিষয় ছিল না। পাহাড়ের ঢাল বেয়ে ইট বহন করা, মাইনাস তাপমাত্রায় কাজ করা আর বন্যপ্রাণীদের মোকাবেলা করা ছিল শ্রমিকদের নিত্যদিনের সঙ্গী। অনেক শ্রমিক এই নির্মাণ কাজে প্রাণ হারান। ইতিহাস বলে, যারা প্রাচীর নির্মাণকালে মারা গিয়েছিলেন, তাদের দেহ প্রাচীরের ভিতরেই মাটিতে মিশিয়ে কবর দেওয়া হয়েছিল। এজন্য গ্রেট চীনা প্রাচীরকে কখনো কখনো বলা হয় বিশ্বের দীর্ঘতম সমাধি। এই নির্মাণ কাজ প্রজন্মের পর প্রজন্ম ধরে চলতে থাকে। সময়ের সাথে সাথে প্রাচীর আরও শক্তিশালী এবং দীর্ঘ করা হয়। বিশেষত মিং রাজবংশের সময়ে প্রাচীরটি আরও উন্নত হয়। তখনকার প্রাচীরগুলো বড় বড় টাওয়ার এবং সিগন্যাল সিস্টেম যুক্ত করা হয়। কিন্তু প্রাচীর শুধু প্রতিরক্ষা নয়, এটি হয়ে উঠেছিল চীনের পরিচয়। এটি চীনের শক্তি এবং ঐক্যের প্রতীক। আজ এই প্রাচীর দাঁড়িয়ে আছে হাজারো গল্পের সাক্ষী হয়ে। পর্যটকেরা যখন এই মহাপ্রাচীরের উপরে হাঁটেন, তখন হয়তো তারা বুঝতে পারেন না এই প্রতিটি ইটের পেছনে লুকিয়ে থাকা হাজারো শ্রমিকের ঘাম, রক্ত আর স্বপ্নের কথা। তাই গ্রেট চীনা প্রাচীর শুধু একটি স্থাপত্য নয়, এটি একটি জাতির বেঁচে থাকার গল্প, প্রতিরক্ষার গল্প আর লড়াইয়ের গল্প।